আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ একটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে মিষ্টি আলু আর হচ্ছে নর্মাল আলু দিয়ে হচ্ছে লইট্টা শুটকি, কাচকি শুটকির একটা ভুনার রেসিপি। তো এই আঞ্চলিক রেসিপিটা আসলে পাহাড় অঞ্চলেও খুবই হয়, বিশেষ করে চট্টগ্রামের পাহাড় অঞ্চলেও দেখেছি আমি এই ধরনের রেসিপি করতে। ভাবলাম পুরান ঢাকার এই ঐতিহ্যবাহী রেসিপি বা চট্টগ্রামের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটার জন্য আমরা এখানে কিছু পরিমাণ লইট্টা শুটকি নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি। এখন লইট্টা শুটকিগুলোকে আমরা ভালো করে টেলে নিব। এভাবে তাওয়ায় ভালো করে কিছুক্ষণ পোড়া পোড়া করে টেলে নিতে হবে, যাতে শুটকির একটা গন্ধ থাকে বিশ্রী, সেই গন্ধটা যাতে না থাকে সেটার জন্য আমরা শুটকি মাছটাকে ভালো করে টেলে নিব। তো আমরা কিছু পরিমাণে কাচকি শুটকি নিয়ে নিয়েছি, তো কাচকি শুটকিটাও অ্যাড করে দেবো ভিতরে। তো ভালো করে আমরা কাচকি শুটকিটা অ্যাড করে নিলাম। এবার আলু নিয়ে নিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো আলু নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার নিলাম মিষ্টি আলু, নর্মাল আলু নিয়েছি, যেটা আমরা সবসময় খাই মিষ্টি আলু। দুই পদের আলু দিয়েই এই পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা রান্না আছে, সেই রান্নাটা করব। তো আমরা এখন ভালো করে উপর দিয়ে লবণ দিয়ে এবার সিটি দিয়ে দিব হচ্ছে প্রেশার কুকারে। তো একটু লবণ দিয়ে ভালো করে দিয়ে দিয়েছি, এবার সেদ্ধ করে নিব পরিমাণ মতো। এবার আমরা চুলায় দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। তো বন্ধুরা এখন আমরা উপর দিয়ে দিয়ে দিব জিরা, একটু আস্ত জিরা কয়েকটা ভালো করে এভাবে ফুটিয়ে নিব। এই হচ্ছে আপনার পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে এখন আস্ত জিরাগুলো। এবার আমরা কাচকি শুটকি নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি এবং ভালো করে ভেজে নিচ্ছি। তো দুই পদের শুটকি দিয়ে দুই পদের আলু দিয়ে এই ভুনার রেসিপিটা এত মজা লাগে বলার থেকে বাইরে। বাসায় প্রায় এই রেসিপিটা। তো বন্ধুরা কার কার কাছে শুটকি ভুনা ভালো লাগে? আমার কাছে কিন্তু শুটকি ভুনা অনেক বেশি ভালো লাগে। এখানে নিয়েছি আমরা হলুদ, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি। ভালো করে এখন আদা বাটা অল্প একটু ছিল, সব মশলা একসাথে মিক্স করে এখন ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই শুটকি ভুনাটা এত ভালো লাগে বলার থেকে বাইরে। আর শুটকি ভুনা পছন্দ করে না এমন মানুষ খুবই কমই আছে। তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মানুষরাও কিন্তু শুটকি খেতে খুবই ভালো লাগে তাদের কাছে। তো আমরা হলুদ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো দুই চামচ পরিমাণ হলুদ দিয়ে দিব এবং ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আমরা এখন ভালো করে নিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার বের হয়ে যাচ্ছে। এবার দিব আমরা হচ্ছে শুকনো মরিচ বাটা। এই শুকনো মরিচ পেস্টটা দিয়ে কিন্তু এখন আমরা ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই শুটকি ভুনাটা চট্টগ্রামের মানুষ রান্না করে এবং পুরান ঢাকার মানুষও খুবই পছন্দ করে। তাই ভাবলাম একটা ঐতিহ্যবাহী রান্না, খুবই মজাদার আর এত ভালো লাগে বলা থেকে বাইরে। এবার আমরা লইট্টা শুটকিগুলো দিয়ে দিলাম ভিতরে। লইট্টা শুটকিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিব। এই শুটকির রেসিপিটা আমার অনেক বেশি ভালো লাগে। আশা করব আমার যে বন্ধুরা আছে তাদের কাছে খুবই ভালো লাগবে। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এত ভালো লাগে এই কষানোর রেসিপিটা বলার থেকেও বাইরে। শুটকি ভুনা আপনারা খেয়েছেন এভাবে মিষ্টি আলু দিয়ে, হচ্ছে নর্মাল আলু দিয়ে আর হচ্ছে কাচকি শুটকি দিয়ে লইট্টা শুটকি দিয়ে রেসিপিটা যা হয় না অসাধারণ হয়। আমরা যে চুলায় সেদ্ধ করতে দিয়েছিলাম আলু আর মিষ্টি আলু দুই পদের, একটা হচ্ছে মিষ্টি আলু একটা হচ্ছে নর্মাল আলু। এই আলুগুলো ভিতরে দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য, আগে থেকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম। এবার আমরা শুটকিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব আর একটু সেদ্ধ হওয়ার জন্য, মশলাটা ভালো করে কষানোর জন্য। তো মশলাটা একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা দুই পদের আলু যেটা দিয়েছিলাম, একটা মিষ্টি আলু একটা নর্মাল আলু, আলুগুলো ভিতরে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। বিশ্বাস করুন, বাসায় যখন এই রেসিপিটা একবার করা হয় এত ভালো লাগে বলার থেকে বাইরে। মিষ্টি আলু দিয়ে আর লইট্টা শুটকি আর কাচকি শুটকি দিয়ে যে এত সুন্দর একটা ভুনা হয়, আপনারা যদি তৈরি না করে খান তাহলে আসলে বুঝবেন না। এমনিতে শুটকি মাছ আমাদের সবারই খুবই পছন্দের, বিশেষ করে আমার অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় যখন মিষ্টি আলু দিয়ে আর নর্মাল আলু দিয়ে কাচকি শুটকি দিয়ে আর লইট্টা শুটকি দিয়ে এই রেসিপিটা করা হয় তখন মনে হয় আমার জীবনে শান্তির অভাব নেই। আর এই রেসিপিগুলো খেতে আমি এত বেশি পছন্দ করি বলা থেকেও বাইরে। তো আমরা এখন ভালো করে লবণ দিয়ে ভালোভাবে কষায় নিব, এপিট ওপিট নেড়ে চেড়ে নিব। কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর এই ধরনের মজার মজার রেসিপি পেতে চ্যানেলটার পাশেই থাকুন। তো বিশ্বাস করুন, মিষ্টি আলু দেওয়ার পরে এই রেসিপিটা এত মজা লাগে বলার থেকেও বাইরে। কাচকি শুটকি আর লইট্টা শুটকি, দুই পদের শুটকি দুই পদের আলু, সব মিলে কিন্তু আজকের রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি। যদি কেউ একটু আনকমন রেসিপি খেতে চান সেক্ষেত্রে কিন্তু আজকের রেসিপিটা আপনাদের জন্য। তো আমরা পানি দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিব, জালটা একটু বাড়িয়ে দিব, একটু ঢেকে দিব। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই রেসিপিটা খেতে এত মজার বলার থেকেও বাইরে। বন্ধুরা এখন আমরা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। উপরে স্বাদের জন্য প্রায় আট নয় টুকরোর মতো আমরা এখানে কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচ দেবো ফ্লেভারের জন্য, যেটা একটু শুটকি মাছে যদি একটু ঝাল বা একটু ঝাঁঝালো ফ্লেভার না আসে তাহলে আসলে ভালো লাগে না। এই ধরনের রেসিপিতে একটু ঝাল হবে, একটু গরম ভাতের সাথে খাবো। এক এক পিস শুটকি মাছ নিব, এক পিস আলু নিব, মিষ্টি আলু নিব এক পিস, আর এক পিস শুটকি মাছ নিব, লইট্টা শুটকি বা কাচকি শুটকি যেটা পাতে পড়ে। আর পাতে পড়ার পরেই হবে আসল মজা। আর এই রেসিপিটা খেতে এত মজা লাগে বলার থেকে বাইরে। বেশ আমরা ভালো করে এপিট ওপিট নেড়ে চেড়ে নিব। কি সুন্দর একটা কালার আসছে দেখুন বন্ধুরা। আর শীতকালে কিন্তু এই ধরনের শুটকি রেসিপি খেতে অনেক বেশি ভালো লাগে। কাদের কাদের শুটকি মাছ পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমরা এখন জাল ওঠার জন্য অপেক্ষা করতেছি। রান্নার প্রায় শেষ পথে চলে আসছি। আমরা দিয়ে দিব এবার
চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম আমরা স্বাদের জন্য। ভাজা জিরার গুঁড়া দিয়ে।
ভালো করে নিয়ে নিব। আর আমার না যে কোনো মাংস বা মাছে না রসুন খেতে খুব ভালো লাগে, তা আম্মু এক্সট্রা রসুন দিয়েছিল আমার জন্য। আর শুটকি মাছে না একটা রসুন, একটা আলু আর একটা শুটকি মাছ আমার পাতে যখন পড়ে না আর আমি যখন গালে দিয়ে খাই আমার এত ভালো লাগে বলার থেকেও বাইরে। এবার আমরা স্বাদের জন্য দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন প্লেটে সার্ভ করব। রান্না কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এখন আমরা একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার চলে আসছে। আর এই শুটকি মাছের রেসিপি কিন্তু আপনি আপনাদের প্রিয়জনের সাথে খেয়ে মানে তৈরি করে শেয়ার করতে পারেন। একটা আনকমন রেসিপি, বিশেষ করে পুরান ঢাকার মানুষরা কিন্তু এই ধরনের রেসিপি খেতে অনেক বেশি ভালোবাসে। আর হচ্ছে চট্টগ্রামের মানুষও এই ধরনের রেসিপি করেছে, আমি দেখেছি। তো তাদের থেকে ইন্সপায়ার হয়ে আজকে এই রেসিপিটা করলাম। একবার বাসায় তৈরি করে খাবেন আর সারা জীবনও এটা স্বাদ ভুলবেন না। আর এত মজা লাগে বলা থেকে বাইরে। বন্ধুরা, এই রেসিপি থেকে করে যদি কেউ বাসায় ভাত বেশি খায় সেই দোষ কিন্তু আমার না, হ্যাঁ। তো কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। শুধু সুন্দর একটা কালার না, এই রেসিপিটা কিন্তু খেতেও খুবই ভালো হয়। আজকের ভিডিওটা আপনাদের জন্য কেমন লাগলো মিষ্টি আলু নর্মাল আলু দিয়ে কাচকি শুটকি আর লইট্টা শুটকির এই রেসিপি একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।